নিশ্চিত প্রমাণ আছে, সেসব জায়গায় সামান্য একটা জুতা কি পাপের প্রায়শ্চিত্তের একটা চিহ্ন হিসাবে মানুষ দেখতে পারে না? হুদাকে গ্রেপ্তার করেছে। কোন হুদা? নুরুল হুদা, যে নির্বাচন কমিশনের প্রধান ছিল। গ্রেপ্তার করা হয়েছে আওয়ালকে, যারা রাতের ভোটের নির্বাচন বাংলাদেশে প্রতিষ্ঠা করেছিল এবং শেখ হাসিনার সবচেয়ে বড় সহযোগী ছিল এরা। কথা হলো যে এই দুইজনকে গ্রেপ্তার করা হলো, কিন্তু এটা আসলে বাস্তবায়ন করেছিল কারা? বাস্তবায়ন করেছিল চোদ্দ, আঠারো এবং চব্বিশের যে নির্বাচন, এই নির্বাচনে বাস্তবায়ন করেছিল ডিসিএসপি। আমরা শুনেছিলাম যে দুই হাজার চব্বিশে এবং দুই হাজার আঠারোতে শেখ হাসিনা নিজেই নাকি প্রত্যেকটা থানার ওসিকে ফোন দিয়ে এই নির্বাচনের বিষয়ে কথা বলেছিল এবং তাদের দিক নির্দেশনা দিয়েছিল। টোটালি জনগণের সাথে সম্পৃক্ততা না রেখে, এমনকি রাজনীতিবিদদের দূরে ঠেলে দিয়ে, ফেলে দিয়ে, সেটা অন্য অন্য দল কথা বাদ দিলাম, এমনকি আওয়ামী লীগেরও যারা পলিটিক্যাল গ্রামের যে তৃণমূলে যারা ছিল তাদের বাইরে গিয়ে এই নির্বাচনগুলো প্রতিষ্ঠা করা হয়। আমরা বলেছি যে তখনকার সময় যে ডিসি এবং এসপি ছিল তারা ছিল আওয়ামী লীগের সভাপতি এবং সেক্রেটারি, অঘোষিত সভাপতি সেক্রেটারি, তাদের কেন গ্রেপ্তার করা হয়নি? এই রাষ্ট্রীয় কাঠামোর যেসব সচিব ছিল তখনকার সময়, তারা ছিল পুরোপুরি আওয়ামী লীগের এই যে রাতের ভোটের কুশীলব।
দুইশো টাকা থাকে না।
পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা আছে, নানান জায়গায় রাষ্ট্রদূত হিসেবে বড় বড় নিয়োগ পেয়েছে, তারা ছিল এই হাসিনার সবচেয়ে কাছের মানুষ। তারাদের এখনো গ্রেপ্তার করা হয়নি, এমনকি অনেক জায়গায় তাদের প্রমোশন দেয়া হয়েছে। এর পেছনে আসলে দায়ী কারা? প্রথমত, আপনি একটা পনেরো বছরে নিজের হাতে তৈরি করা একটা কাঠামো, সেই কাঠামোতে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করা হয়েছে নিজের লোক হিসেবে এবং পরীক্ষার মাধ্যমে পরীক্ষিত মানুষগুলোকে সেখানে নিয়েছিল শেখ হাসিনা এবং তাদের দিয়ে এই অপকর্মগুলো করেছে। এমনকি সেনাবাহিনী পর্যন্ত তখন ইনঅ্যাক্টিভ ছিল। মানুষ কিন্তু এই চব্বিশের নির্বাচনও আঠারোর নির্বাচনে আশা করেছিল যে আর্মি কিছু করুক, কিন্তু সেটা করে নাই।
শিক্ষকরা, টোটাল যারা এখানে ছিল তারা ছিল নিয়ন্ত্রণের ভিতরে। আর থাকবেই না কেন? যেখানে ইউএনও, যেখানে ডিসি, যেখানে এসপি, যেখানে ওসি, টোটাল একটা জায়গার, তারাও এখানে। আপনারা জানেন যে মসজিদ কমিটি থেকে শুরু করে টয়লেট কমিটি পর্যন্ত সব জায়গায় ছিল আওয়ামী লীগের লোক। এখন উপায় কি আসলে কি ছিল? উপায় ছিল পাঁচই আগস্টের পরবর্তীতে যত ওই সময়ের ডিসি এসপি, ওই সময়ের সচিবালয়ের সচিব যারা, যারা এইসব অন্যায়ের মানে যেসব অপকর্মগুলো অপকর্মগুলোকে নিয়ন্ত্রণ করত এবং অপকর্ম করেছে, এদের সিলেক্ট করে মাথারগুলোকে আটকে দ্রুত বিচার করে ফেললে আজকের যে অচল অবস্থা এবং নিয়ন্ত্রণহীন যে বিষয়গুলো, সেইগুলো কিন্তু তৈরি হতো না কখনোই। আর আমাদের সবচেয়ে বড় যে সমস্যাটা সেটা হলো অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছে তারা মানুষের স্পর্শের না, বা আমাদের যে চাওয়া, এই চাওয়াগুলো সম্পর্কে তাদের কোনো ধরনের ধারণাই নেই, বা তারা এগুলো বুঝেই না, বা বুঝলেও তারাও স্বার্থান্বেষী মহলেরই। এখন প্রত্যেকটা জায়গায় চলছে আপোষের রাজনীতি, কিন্তু বৃহত্তর মানুষ কি চাইছে এই শাস্তি কি দিতে হবে না? অনেকেই দেখলাম হুদাকে জুতা মারার জন্য নিন্দা করছে, যখন ঘর থেকে সন্তানের সামনে থেকে বাবাকে ধরে নিয়ে যে ক্রস ফায়ার করা হলো, প্রচণ্ড পরিমাণে অত্যাচার করে মানুষকে মেরে ফেলে দেওয়া হলো। মানুষ এই পনেরোটা বছর ধরে অনেক লোকই আছে যারা নিজের বাড়িতে যেতে পারেনি, অনেকে পঙ্গু করে দেওয়া হয়েছে, নিশ্চিত প্রমাণ আছে। সেসব জায়গায় সামান্য একটা জুতা কি পাপের প্রায়শ্চিত্তের একটা চিহ্ন হিসাবে মানুষ দেখতে পারে না? বুঝতে হবে।